ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খান বলল, অপুর মতো স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। এমন কথা সুপারস্টার শাকিব খান বলল মিডিয়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস যেভাবে তার পরিবারকে আগলে রাখে সুপারস্টার শাকিব খানের, তাই তো প্রায় দেখা যায় শাকিব খানকে প্রশংসা করতে অপু বিশ্বাসকে নিয়ে। শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে প্রশংসা করলো, এমন স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি না থাকলেও আমার পরিবারকে দেখে শুনে রাখে অপু বিশ্বাস। এ ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। সব সময় এভাবেই থাক অপু, এটা আমি দোয়া করি। সে আমার মা বাবাকে নিজের বাবা মা মেনে নিয়েছে, নিজের বাবা মা ভেবে অনেকটা যত্ন করে এবং খেয়াল রাখে। তাদের প্রতি শ্রদ্ধা রয়েছে অপুর অনেক। ভিউয়ার্স, অপু বিশ্বাস কেনই বা শাকিব খানের বাবা মার যত্ন নিবে না? ভালোবেসে বিয়ে করেছিল এবং প্রথম ভালোবাসা কখনো কেউ ভুলতে পারে না। তাই তো শাকিব খান তাকে পাশে রাখুক বা নাই রাখুক, যে কোনো সময়ই শাকিবের পরিবারকে নিজের পরিবার ভেবে সবসময় তার পরিবারকে কাছে টেনে নিয়েছে এবং শ্রদ্ধা করেছে। এটা অপু বিশ্বাসের খুবই একটা ভালো দিক। ভিউয়ার্স, অপু বিশ্বাস এমনই থাক, আমরা এটাই চাই। তাই তো শাকিব খান এই কথা বলেছেন, অপুর মতো স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। ভিউয়ার্স, তাদের সম্পর্ক এভাবেই থাক, আমরা এটাই দোয়া করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।